তামা, কাঁসা, পিতল ব্যবহার করা স্বাস্থ্যসম্মত। এগুলো গ্যাস্ট্রিক, আলসার অনেক কিছু উপকারী আছে এটাতে। এটা পচেও না, গলেও না, পার্মানেন্ট থাকে এটা। একবার যদি আপনি কেনেন আজীবনের জন্য কেনা হয়ে গেল গা। আমি এই লাইনে আছি পঁচিশ বছর যাবত এটা।
কত বছর ধরে
আর এইটা প্রথম শুরু শুরু করলাম আপনি গিয়া অতি ফার্স্ট আমি এইটার চাকরি নিলাম, এই হ্যান্ডিক্রাফটস। শুরু থেকে হ্যান্ডিক্রাফটসের চাকরি নেওয়ার পরে তাহলে এইটার সম্বন্ধে আমি জানলাম, অনেক কিছু বুঝলাম। তারপরে দেখলাম এটা ব্যবসা তো পারমানেন্ট ব্যবসা, এটা ভালো ব্যবসাটা। এইগুলো ব্যবসা তো লস নেই কিন্তু। জি আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেক ভালো। এগুলোর প্রতি একটু আকর্ষণ বাড়ছে। প্লাস্টিক মেলামেন আসাতে একটু ক্ষয়ক্ষতি হয়েছে, আবার এইগুলোর মধ্যে আসতেছে এগুলো।
চলে আসা
আমাদের এইখানে আইটেম আছে, showpiece আইটেম আছে, তারপরে তৈজসপত্র আছে, এ টু জেড, থালা, গ্লাস, বাটি, হাঁড়ি, পাতিল, কড়াই, বেশিরভাগই নতুন বানানো।
সরঞ্জাম বা গুলো আছে
আবার কিছু কিছু কাস্টমার আছে তাদের জন্য পুরনো জিনিস রাখতে হয়, অ্যান্টিক্স সর্বোচ্চ আপনার দুই বছর দুইশো বছর পুরনো জিনিস আছে। ইনশাল্লাহ সামনে আরও ভালো পরিকল্পনা আছে, কিন্তু এইসব ব্যবসার মধ্যে মানুষ আহরণের প্রতি একটু ফেদ আসতেছে। আর এইগুলোতে খাওয়া স্বাস্থ্যসম্মত। আর এইগুলো আপনি দেখা গেলো এক সময় কিনলে, এখন কিনলেন রিসেল ভ্যালু আছে, নেক্সট টাইমে দেখা গেলো যে দামে কিনছেন সে দামে তার থেকে বেশি দামে বিক্রি করতে পারবেন। প্লাস আপনি গোল্ডের সমান বলতে পারবেন, গোল্ড যেমন এখন যে দামে কিনেন নেক্সট টাইমে তাহলে অনেক বেশি দামে বিক্রি করা যায়, কিন্তু এই পিতলটা সেম কিনছে এখন মোটামুটি ভালো কিনে। যারা শৌখিনতা মানুষ আছে তারা কেনাকাটা করে, অনেক ভালো ভালো জিনিস কেনাকাটা করে। তারপরে যারা দেশের বাইরে থাকে তারা দেশ এই দেশের থেকে জিনিস কিনে নিয়ে তাদেরকে গিফট করে, বিদেশিদের গিফট করে অনেক সুন্দর সুন্দর জিনিস। আমাদের কিছু কিছু আইটেম নিজেদের তৈরি আছে, যেমন ফুলের টপ টপ আমাদের নিজের তৈরি, স্ট্যান্ড নিজেদের তৈরি, কিছু আবার ঢালাই মাল আছে যেমন বাঘ, হরিণ আমাদের নিজস্ব তৈরি।
বানাইছে
এগুলো নতুন যারা এইগুলো সম্বন্ধে জানে তারা নতুন প্রতি একটু আকর্ষণ বেশি, আর যারা আগেকার মানুষ, বহুত পুরনো মানুষ, তারা অ্যান্টিক্স প্রতি আকর্ষণ। তিনটা ধাতু হয়, তামা, কাঁসা, পিতল, ঠিক আছে। তামা হলো আপনি যে এইগুলো, এগুলো হলো তামা, আর পিতল হলো এইগুলো।
এগুলো পিতলের।
হ্যাঁ, পিতলের থালা হয়, এই যে পিতলের থালা, আর এই যে কাঁসা, এই যে কাঁসা।
এটা বোঝা যায় কিভাবে? দেখতে তো তামা,
হ্যাঁ অবশ্যই বোঝার কত ই আছে, তামা কালার আর পিতল কালার কখনো এক হয় না, কিন্তু দেখেন এটা হলুদ বেশি কালারটা পিতলেরটা, আর এটা ডার্ক কালার একটু বেশি, হোয়াইট কালার মনে হয়।
কাঁসারটা একটু ইয়ে হয়,
হ্যাঁ সাদা সাদা ডার, আর এটা হলুদ বেশি।
একটু হলুদ হয়, আর তামার গুলো হচ্ছে একবারে অন্য কালার।
তামা কালার তো ভিন্ন। হ্যাঁ ইনশাল্লাহ বাড়ছে আগের থেকে তুলনামূলক অনেক ব্যবসা বাড়লো এটা। আর এইগুলো বেচে কিনে মোটামুটি আগের থেকে বাড়ছে বিক্রিটা এখন বর্তমান। আর আগামীতে বলা যায় না, না আল্লাহ পাক ছাড়া কে বলতে পারে না আগামীতে কী হবে। আশা আছে যে আরও বড় কিছু করার জন্য। আমার শপে আসতে হলো দুইশো আঠাশ নিউ এলিফেন্ট রোড, পেট্রোল পাম্পের ঠিক বিপরীত, আফরিন মেটাল।